আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় HSC পরীক্ষার্থী বন্ধুরা, একটু জাস্ট ইমাজিন করো যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান ফাইভ এক্স স্কোয়ার হলে x plus one by x সমান কত, আমাদেরকে এটা সলভ করতে হবে। যারা একটু দুর্বল আছো, হ্যাঁ, তারা একটু খেয়াল করো, আর আমি বাড়ির কাজ দিয়ে দেবো সাথে সাথে এই অঙ্কটা সমাধান করে এটা আমি আবার অল্টারনেটিভ দিয়ে দেবো, দেন তারপর তুমি সেটার উত্তরটা একটু মিলাবে সমাধান করে নিজে নিজে, ঠিক আছে? ওকে, আমি প্রায়ই চেষ্টা করব এরকম ক্লাসগুলো দেওয়ার জন্য, যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। বীজগণিত নিয়ে আর টেনশন থাকবে না আর কি, বীজগণিতের ছোটো ছোটো টার্ম। দেখো তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান ফাইভ এক্স স্কোয়ার, এটা যদি আমরা মানে যেহেতু দেওয়া আছে তাহলে আমরা এখানে লিখব কি, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এইখানে আমরা যেটা করতে পারি, এই যে এক পাশের স্কোয়ার অন্য পাশে গেলে কি হয়, রুট হয়, এক পাশের বর্গ অন্য পাশে গেলে কি হয়, বর্গমূল হয়। তাহলে কেমন বর্গমূল হবে দেখো, x square plus one equal to এই যে স্কোয়ারটা দেখতে পাচ্ছ, এই স্কোয়ারটা ওই পাশে যে কি হবে, বর্গ হবে, তাহলে বর্গমূল হবে, তাহলে ফাইভ এক্স স্কোয়ার। খেয়াল করছো, ফাইভ এক্স স্কোয়ার বর্গমূল হয়ে গেল না, বর্গমূল করলাম। ওকে, তারপর আমরা কি করব, তারপর x square plus one equal to, দেখো এখানে এই যে ফাইভ এক্স স্কোয়ার, যে এই ফাইভের উপরে রুটটা থেকে যাবে, কিন্তু এক্সের উপরে যে স্কোয়ার আছে এই স্কোয়ার আর রুট কাটা যাবে। মানে একটু দেখো জিনিসটা, ফাইভ এক্স স্কোয়ার এই যে রুট আছে, তাহলে এখন এইখানে এই স্কোয়ার আর এই রুট কাটা যাবে, কিন্তু পাঁচের উপরে তো কিছু কাটা যাচ্ছে না, তার মানে পাঁচের উপরে রুটটা বা মানে তোমার বর্গমূল বা রুট যেটাই বলো না কেন এখানে কিন্তু থাকবে, পাঁচের উপর থাকবে, কিন্তু এক্সের উপরেরটা কাটা যাবে, কারণ এক্সের উপরে বর্গমূলটা থাকবে না, রুটটা থাকবে না। কেন থাকবে না? কারণ এক্সের উপরে যে স্কোয়ার আছে ওই স্কোয়ারের কারণে হচ্ছে তোমার স্কোয়ার আর রুটটা কাটা গেছে। যেমন আমরা সচরাচর লিখি রুট সেভেন, তো এখানে মনে করো যে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারের রুট কাটা যায়, শুধু সেভেন লিখতে হয়। তারপর মনে করো হচ্ছে পি এর উপর রুট আছে আবার স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার রুট কাটা গিয়ে শুধু পি বসে, কিন্তু এইখানে তো স্কোয়ার নেই, পাঁচের উপর কিন্তু কোনো স্কোয়ার নেই, তার মানে কি পাঁচটা পাঁচের জায়গায় থাকবে, পাঁচের উপর রুট আছে রুট থাকবে, তাহলে ফাইভ রুট এই যে রুট ফাইভ এক্স, ঠিক আছে। তো এখানেও সেম ওই রকম থাকবে, রুট ফাইভ এক্স হবে। তারপর খেয়াল করো, এখন দেখো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই পাশের এক্সটা ওর সাথে গুণ অবস্থা আছে রুট ফাইভের সাথে, তাহলে এই পাশে এনে আমরা কি করতে পারি, রুট ফাইভের সাথে গুণ অবস্থা আছে যেহেতু এই পাশে এনে আমরা ভাগ করতে পারি। কিভাবে দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই যে ডিভাইডেড এক্স ইকুয়াল টু এ পাশে রুট ফাইভ, মানে খেয়াল করো আমরা জাস্ট এক্সটা ওর সাথে গুণ অবস্থায় ছিল, গুণটা এ পাশে এসে কি হয়েছে, ভাগ হয়েছে ওদের সাথে। এখন এই এক্সটা এক্সের নিচে একবার দাও, তাহলে কি হবে, এক্স স্কোয়ার ভাগ এক্স, এই যে প্লাসটা মাঝখানে ছিল মাঝখানে থাক, ওয়ান ডিভাইডেড এক্স সমান রুট ফাইভ। খেয়াল করো, একটু খেয়াল করো ভালো করে, এক্সটা উপরে স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারের সাথে এক্স, এক্স স্কোয়ার ভাগ এক্স দিলাম, প্লাস এই যে plus one by x, one by x root ফাইভ। এখন এই যে এক্স উপরে এক্স স্কোয়ার আর এক্স কাটা গেলে থাকে আরও একটা এক্স বাকি থাকে, তার মানে কি x plus one divided x equal to কত? √5। খেয়াল করো x plus one by x equal to √5 হলো, তাই না? একটু খেয়াল করো, হ্যাঁ এই যে এই এক্সটা উপরে এক্স স্কোয়ার ছিল, মানে দুইটা এক্স ছিল, তুমি এখানে লিখতে পারো এভাবে, এইভাবে এক্স স্কোয়ার ভাগ এক্স, এটা কিন্তু আমরা উপরে এক্স স্কোয়ার স্কোয়ার মানে কি দুইটা এক্স আছে পাশাপাশি, দুইটা এক্স আর নিচে আছে একটা এক্স, তো একটা এক্স একটা এক্স কাটা যায়, তার মানে কি আলটিমেটলি একটা এক্স থাকে, এই যে আলটিমেটলি একটা এক্স আছে। তাহলে x plus one by x equal to কত? √5। X plus one by x equal to কত? √5। তাহলে এখন তোমাদের যেটা কাজ থাকবে, তোমরা সমাধান করে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠাবা, অথবা আমার গ্রুপ আছে যে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপের মধ্যে সমাধান করে ছবি পাঠাতে পারো চাইলে, ঠিক আছে, ছবিটা পাঠাতে পারো। তাহলে তোমরা সমাধান করবা হচ্ছে এইভাবে, আমি একটু লিখে দিই, এক্স সরি এক্স দিলাম না, আমি দিলাম হচ্ছে পি তার স্কোয়ার প্লাস টু তার উপরে হোল স্কোয়ার সমান ফাইভ পি তার উপরে স্কোয়ার হলে, হ্যাঁ হলে পি প্লাস, প্রশ্নটা হচ্ছে কি P plus two by P সমান কত? টু বাই পি সমান মানে P plus two by P সমান কত, এটা সমাধান করবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কাজ, এটা না পারলে আমাকে বলবা, ওকে, আমি প্রয়োজনে পরের দিন আবার সলভ করে দিব, ঠিক আছে। পি স্কোয়ার প্লাস টু তার উপর হোল স্কোয়ার সমান পি ফাইভ পি স্কোয়ার হলে P plus two by P সমান কত হবে, ঠিক আছে, এটা সমাধান করবা। আরও দিব, হ্যাঁ নেক্সট হচ্ছে আরও একটা ক্লাসে নেক্সট আরও অনেক ক্লাস ছাড়বো, নিয়মিত ক্লাস ছাড়বো, সো অবশ্যই অবশ্যই থাকবে, ঠিক আছে। এই ধরনের প্রবলেমগুলো সলভ করলে হবে কি তোমরা অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবে, হ্যাঁ, তাতে সৃজনশীলগুলো আরও সহজ হবে বুঝতে, প্রবলেম সলভ করতে আরও সহজ হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। তার আগে ছোট্ট একটা কাজ করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করো, এই ধরনের প্রবলেমগুলো যেন সলভ করা শিখতে পারে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।